India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকের দিনে কোম্পানিটা ট্রেড করছে কততে? আটশো সাতান্ন। এখনও পর্যন্ত দেখলে দেখাবে কোম্পানিটা তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্ট মতন কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই কোম্পানিটা আজকে দু তারিখ, কালকে তিন তারিখ, কালকে কিন্তু এই কোম্পানিটার জন্য একটা ইম্পর্টেন্ট ডে বলতে পারেন। কালকে দিনে এই কোম্পানিটা এখান থেকে একটা ক্র্যাশ হতে চলেছে। তো কালকের দিনে ক্র্যাশ হতে চলেছে, আজকে কেন বলছি, আপনি কি করে জানলেন? স্বাভাবিক একটা চিন্তার বিষয়, সেটা নিয়ে আসছি, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখুন, আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা তিরাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা হাই মেরেছিল কত? এগারোশো ষোলো, সেখান থেকে কোম্পানিটা অনেকটা নিচে ট্রেড করছে কত? আটশো ছাপ্পান্নতে। তো এই কোম্পানিটা যদি আমরা পাঁচ বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে পাঁচ বছরের কোম্পানিটা চোদ্দো হাজার চারশো বাষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন, কোম্পানিটা পাঁচ বছরে একশো চুয়াল্লিশ গুণ রিটার্ন জেনারেট করে দিয়েছে। এই কোম্পানিটা কিন্তু এই জায়গা থেকে আরও ভালো রিটার্ন তৈরি করে দিতে পারে। কেন বলছি সে কথা? কারণ কোম্পানিটার বিজনেস মডেলই সেরকম। তো কোম্পানিটা কালকে এখান থেকে আরও নিচে আসতে চলেছে। কোম্পানিটার নাম কি? কোম্পানিটার নাম হচ্ছে Kpi green energy. তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন কেন আমি এই কথা বলছি যে কোম্পানিটা এখান থেকে কালকে ক্র্যাশ হতে চলেছে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে Kpi green energy এই কোম্পানিটার বোনাস ডিক্লেয়ার করেছিল কত? ওয়ান is to two. তার এক্স ডেট কবে? টুমোরো, অর্থাৎ আগামীকাল হচ্ছে এক্স ডেট। তো আপনার নাম্বার অফ শেয়ার বাড়তে চলেছে, সে অনুযায়ী কিন্তু শেয়ার প্রাইসও অ্যাডজাস্ট হবে, অর্থাৎ শেয়ার এখান থেকে কিন্তু অনেকটা নিচে চলে আসবে। তো কোম্পানি তো নিচে চলে আসছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি বাই করা যায়? দেখুন স্যার, আমি সবসময় বলি যে কোনো কোম্পানি কর্পোরেট অ্যাকশন দিচ্ছে মানে এই নয় যে কোম্পানি বাই করবো, নিচে চলছে মানে এই নয় যে আমি বাই করবো। তাহলে পেনি স্টক প্রচুর রয়েছে, এক টাকা পঞ্চাশ পয়সা, তো সেগুলো বাই করে নিই। আপনাকে কিন্তু বাই করার আগে দেখতে হবে যে কোম্পানি কাজ কী করছে। যদি কোম্পানি কাজ ঠিকঠাক করে এবং এবং সেই বিজনেসের যদি গ্রোথ থাকে, তাহলে অবভিয়াসলি আপনি কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, যেখানে এই কোম্পানিটা যা বিজনেস করে সেই বিজনেসের গ্রোথ কিন্তু রয়েছে। কারণ এই কোম্পানিটা সোলার এনার্জি নিয়ে কাজ করে, তো RENEWABLE SECTOR নিয়ে কিন্তু কোম্পানিটা কাজ করে, যেখানে গভর্নমেন্ট RENEWABLE সেক্টরকে কিন্তু বাড়াবা দিচ্ছে। কারণ কারণ কার্বন ফ্রি ভারতের কথা বলছে গভর্নমেন্ট, তার জন্য লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার তিরিশের মধ্যে পাঁচশো গিগাওয়াট, দু হাজার পঞ্চাশের মধ্যে ফিফটি পার্সেন্ট, দু হাজার সত্তরের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট। তো কোম্পানিগুলো এগ্রেসিভলি কাজ করছে, সোলার রুফটপ নিয়েও কাজ করছে, যার জন্য কিন্তু কোম্পানিটা লাস্ট পাঁচ বছরে এতটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আমরা যদি কোম্পানিটা রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে উনআশি, একশো দুই, একশো সাঁইত্রিশ, সেটা একশো বিরানব্বই, ছয়শো সাতাশি। তো রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে। লং টার্ম বোরোয়িং আছে তিনশো সাতাত্তর, কারণ কোম্পানি RENEWABLE SECTOR নিয়ে কাজ করছে, আর প্রতি কটা কোম্পানি কিন্তু এখন RENEWABLE সেক্টরের কী করছে, ক্যাপেক্স করছে, বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে। এই কোম্পানিটাও কাজ করছে। কেন? কারণ এটাই সঠিক সময় বিজনেসটাকে বাড়ানোর এবং যতটা সম্ভব মার্কেটকে ক্যাপচার করার। তার জন্যে প্রতি কটা কোম্পানি, কি টাটা পাওয়ার বলুন কি আদানি বলুন, প্রতি কটা কোম্পানির কিন্তু বোরোয়িং রয়েছে। আমরা যদি শর্ট টার্ম বোরোয়িং দেখি, দেখলে দেখা যাবে শর্ট টার্ম বোরোয়িংও রয়েছে। শর্ট টার্ম বোরোয়িং নিয়ে অত ভাবার কিছু নেই, কারণ শর্ট টার্ম বোরোয়িং নামটা এই জন্যই রাখা হয়েছে যেখানে এক বছরের মধ্যে কোম্পানি কিন্তু তার বোরোয়িংটাকে শর্ট আউট করে। আমরা যদি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি, দেখলে দেখা যাবে একশো পঁচিশ করোড় মতন কোম্পানির কাছে ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে উনষাট ছিল পাঁচ বছর আগে, সেটা একশো তিন, দুশো কুড়ি, দুশো কুড়িটা চারশো নব্বই, সাতশো উনতিরিশ। তাহলে কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে। কোথায় উনষাট ছিল সেখান থেকে সেখান থেকে রেভিনিউ হয়ে গেছে কত, সাতশো উনতিরিশ। তার পাশাপাশি যদি আমরা প্রফিট দেখি, তাহলে দেখলে দেখা যাবে, দেখুন প্রফিট কি বলছে, প্রফিট ফর the period দেখবো, সাড়ে ছয় করোড়, বাইশ করোড়, চুয়াল্লিশ করোড়, চুয়াল্লিশ করোড়টা seventy eight, one hundred and three. তো কোম্পানির প্রফিটও কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কোম্পানির রেভিনিউ বাড়ছে, কোম্পানির রিজার্ভ বাড়ছে। তো আর কি দরকার, যেখানে কোম্পানি যতগুলো প্যারামিটার দেখলাম সবকটা প্যারামিটার কিন্তু গ্রোয়িং মুডে রয়েছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, সেপ্টেম্বর দু হাজার চব্বিশ promoter forty eight percent stake hold করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার দশ পার্সেন্ট স্টেক হোল্ড করছে, domestic institution investor one point six percent stake hold করছে। দেখুন মার্চ দু হাজার তেইশ আমরা যদি ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টারকে দেখি, দেখলে দেখা যাবে অনলি ফর আড়াই পার্সেন্ট এবং ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে, আর ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার নেই বললেই চলে। আর এই জায়গায় পাবলিক কত আছে, বিয়াল্লিশ পার্সেন্ট। এবার যদি আমরা প্রেজেন্ট সিচুয়েশন দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার ষোলো পার্সেন্ট, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার নেই, সেখান থেকে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট এসছে এবং বিয়াল্লিশ পার্সেন্ট থেকে কিন্তু পাবলিক এসছে thirty nine point eight percent. তো ইনস্টিটিউশন ইনভেস্টাররা কেন স্টেক বাড়াচ্ছে? স্যার কোম্পানির বিজনেস, যেখানে কোম্পানি কিন্তু ভালো বিজনেস করছে, ভবিষ্যতে আরও ভালো করতে পারে, কারণ এই সেক্টরের মধ্যে গ্রোথ রয়েছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, mutual fund zero point two five percent একটা মিউচুয়াল ফান্ড রয়েছে, foreign portfolio investor eight point five seven percent, ছিয়ানব্বইটা foreign portfolio investor রয়েছে, যেখানে মর্গান স্ট্যানলি এশিয়া যে ফান্ড তারাও কিন্তু রয়েছে টু পার্সেন্টের ওপরে। Aspire emerging fund one point zero nine percent stake hold করে রয়েছে। তো কেন হোল্ড করেছে? কোম্পানির বিজনেস কিন্তু স্যার। যেখানে মার্কেট ক্যাপ দেখলে দেখাবে এগারো হাজার দুশো উনপঞ্চাশ কারোর, জাস্ট সদ্য মিড ক্যাপে পা বাড়িয়েছে কিন্তু কোম্পানিটা। আমরা যদি পি দেখি, forty eight point six P একদম ঠিকঠাক রয়েছে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি দুটোই কিন্তু ঠিকঠাক আছে। ফেস ভ্যালু পাঁচ আছে, মানে কোম্পানি এখান থেকেও কিন্তু স্প্লিট দিতে পারে।
আমরা যদি কোয়ার্টার টু এর রেজাল্ট দেখি, এক বছর আগে থার্টি ফাইভ ছিল, তো থার্টি ফাইভটা আগের কোয়ার্টারে সিক্সটি সিক্স, এই কোয়ার্টারে সত্তর। তো কোয়ার্টার টু এ কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছিল, যেখানে ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালো পারফরমেন্স দেখিয়েছিল। আমরা যদি সেলস গ্রোথ দেখি, দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরে নাইনটি সেভেন পার্সেন্ট, তিন বছরে একশো ষোলো পার্সেন্ট, কারেন্ট ইয়ারে seventy three percent sales growth বাড়ছে। প্রফিট গ্রোথ দেখলে দেখাবে পাঁচ বছরে একশো এক পার্সেন্ট, তিন বছরে চুরানব্বই পার্সেন্ট, কারেন্ট ইয়ারে বাহাত্তর পার্সেন্ট, প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে। স্টক সিএজিআর গ্রোথ দেখলে দেখা যাবে দশ বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, পাঁচ বছরে একশো উনষাট পার্সেন্ট, তিন বছরে একশো আটচল্লিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে আটাত্তর পার্সেন্ট। তো স্টক সিএজিআর গ্রোথও ঠিকঠাক আছে, যেখানে যেখানে পাঁচ বছরের কোম্পানি একশো উনসত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। রিটার্ন অন ইকুইটি সেটাও কিন্তু একত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ ঠিকঠাক আছে বলতে পারেন। তো স্যার আমরা কোম্পানির বিজনেস দেখলাম, যেখানে বিজনেস কোম্পানিটা যা করছে সেটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে, অর্থাৎ লং টার্ম সাস্টেনেবল বিজনেস। তো কোম্পানি এখান থেকে ভালো বিজনেসের গ্রোথ দেখাতে পারে। তার পাশাপাশি আমরা কোম্পানির রিজার্ভ দেখলাম বাড়ছে, প্রফিট বাড়ছে, রেভিনিউ বাড়ছে year on basis. Quarter two এ যথেষ্ট ভালো রেজাল্ট করেছে, যেখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখলাম foreign institution investor, domestic institution investor তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। তো এই কোম্পানিটা আপনি চিন্তাভাবনা করতে পারেন। কেন বলছি? কারণ কোম্পানিটা আমরা যদি লাস্ট ছ মাসে দেখি, দেখলে দেখাবে লাস্ট ছ মাসে নেগেটিভ রিটার্ন দিয়েছে। যেখানে ফার্স্টে দেখিয়েছিলাম যে কোম্পানি হাই মেরেছিল এগারোশো ষোলো, সেখান থেকে কোম্পানি এখন চলছে কত? পাঁচশো সাতান্নতে। তো কোম্পানি হাই থেকে অনেকটা নিচে রয়েছে। তার পাশাপাশি এখান থেকে আরও নিচে কালকে ওপেন হচ্ছে, কারণ বোনাস দিয়েছিল বলে কালকে এক্স ডেট। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, নিউজ পাওয়া যাচ্ছে, ভবিষ্যতে ভালো করতে পারে, আলোচনা করলাম, লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।